বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সকল শ্রেণী পেশা ধর্ম বর্ণের ভোটারগণ বাংলাদেশের, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা নিরবিচ্ছিন্ন ওই ইউটিউবার নেতা, ওই ছত্রাক জোয়ারে ভেসে আসা নিউ চাইল্ড পার্টি এবং ধর্মের দোহাইদাতা, আজকে দেখা যাচ্ছে বিভিন্ন মৌলানা মুন্সি নামধারী কিছু ধর্ম ব্যবসায়ী বিভিন্ন অজুহাত দেখিয়ে ভোটারদের প্রলুব্ধ করে ধর্মের নামে ধোঁকাবাজি করে তারা ক্ষমতায় যেতে চায়, অথচ তাদের ক্ষমতা পরিচালনা করার মতো এই যে দেখুন, আপনারা প্রমাণ করুন, নিজেরা ভাবুন। আজকে জামাত জোট করেছে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কনভিক্টেড, বিভিন্ন ধরনের দোষে দূষিত ব্যক্তিবর্গ এবং কিছু ইউটিউবে সৃষ্টি নেতাদেরকে নিয়ে তারা কি রাষ্ট্র পরিচালনা করতে পারবে? প্রধানমন্ত্রীর যোগ্য তাদের এই এগারো দলীয় জোটে কে আছে, কোন ব্যক্তিটা দেখান। আজকে ঢাকাতে সারা বাংলাদেশের প্রতিটি আসনে আজকে ওই শিশু পার্টি, নিউ চাইল্ড পার্টি, আজকে তারা যে সমস্ত বক্তব্য, উচ্ছৃঙ্খলতা, উস্কানি এবং পায়ে পাড়া দিয়ে ঝগড়ার মতো অবস্থার সৃষ্টি করছে, তারা তাদের ভোট প্রার্থনা করবে ভোটারের কাছে, তাদের ইশতেহার অনুযায়ী, তাদের দলের ফর্মুলা অনুযায়ী, তাদের আদর্শ উদ্দেশ্য অনুযায়ী ভোট চাইবে। জনগণ ভালো মনে করলে তাদেরকে ভোট দিবে, আপত্তি নাই। কিন্তু তারা প্রবীণ এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিদের উপর আক্রোশী আচরণ চালিয়ে যাচ্ছে। এই ছেলেগুলি কারা, কে এই কুলাঙ্গারদের পিতামাতার খোঁজখবর নেওয়ার জন্য তাদের পারিবারিক, তাদের বংশগত রাজনৈতিক ঐতিহ্য এবং তাদের এই নেতৃত্বের কোথা থেকে এই সূত্র, এগুলি সাংবাদিকদেরকে আমি অনুরোধ করি খুঁজে বের করার জন্য। আজকে তারা প্রথমেই এই দেশে যে পাঁচই আগস্টের সফলতা আসছে, সেটা সতেরো বৎসরের এদেশের সর্বশ্রেণী পেশা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আজকে সেখানে এই তরুণ সমাজ তাদের কর্মহীনতার প্রেক্ষিতে, সমতার ভিত্তিতে আজকে বৈষম্য বিরোধী ও কোটা বিরোধী আন্দোলন শুরু করে। সেখানে তাদের নির্মম অবস্থার ভিতরে যখন শেখ হাসিনা নিবৃত্ত করে ফেলে, তাদের জীবন সংকটাপন্ন সেই মুহূর্তে প্রকাশ্যে বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং সকল অঙ্গ সংগঠন মিলে বিএনপির পরিবারবর্গ এবং বিএনপির পরিবারের যে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল সকলেই মিলেমিশে রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। সেখানে বিএনপির সম সকল অঙ্গ সংগঠন সহ সমর্থক সহ প্রায় সাড়ে চারশো বিএনপি সমর্থক কর্মী নিহত হয়। আজকে তাদেরকে উদ্ধার করে এই বিএনপি। আর জামাত নামক এই কলঙ্কিনী পার্টি, গুপ্ত বাহিনী, রক্কাটা বাহিনী, এই একাত্তরের অত্যাচারী বাহিনী, ওই শিবির জামাত, তারা গুপ্ত থেকে বরঞ্চ আওয়ামী ছাত্রলীগের সাথে থেকে হেলমেট বাহিনী হয়ে বিএনপির বিপক্ষে আক্রমণ করেছে। প্রমাণ আছে, এরা যে কোনো সময় জনগণকে এই দেশে ফেলে রেখে আবারও কোনো গুপ্ত বাহিনী হয়ে অন্য কোনো দলে যোগদান করতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পকেটে সাপকে আশ্রয় দিয়েছিল আত্মরক্ষার জন্য, কিন্তু সেই সাপেও সুবল মেরেছে আমাদের প্রিয় নবীকে, খাতির করে নাই। ঠিক তেমনি বাংলাদেশে একটি ইসলামী নামধারী দল জামাত, সে বিএনপির পকেটে থেকে, বিএনপির বুকের ভিতর থেকে আত্মরক্ষা করে এদেশে বিএনপির ছত্রছায়ায় থেকে তারা এই দেশে অবস্থান করে আজকে তারা বিএনপির পকেটে থেকে এই সাপ সুবল মারতে শুরু করেছে। ঠিক তেমনি এই নিউ চাইল্ড পার্টি আজকে তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে। আজকে প্রবীণ, বয়োজ্যেষ্ঠ এবং দীর্ঘদিনের নেতৃত্ব দানকারী, জনগণের অধিকার আদায়কারী এই সমস্ত নেতৃবৃন্দকে তারা বিভিন্নভাবে হেয় করছে এবং তাদেরকে বিভিন্ন মিথ্যা প্রবঞ্চনামূলক ব্ল্যাক পলিটিক্সের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে এই সমস্ত ইউটিউবার নেতা ছত্রাক এই নিউ চাইল্ড পার্টি আজকে এই ভাড়াটিয়া, হাওলাতি, দাওয়াতি ডক্টর ইউনূসের আশকারা তারা আজকে মাথার উপর উঠে, মানুষের বুকের উপর উঠে, মানুষের ইজ্জতের উপর উঠে তারা যে দুর্বিষহ অবস্থার সৃষ্টি করতেছে, এর থেকে এই দেশকে, এই জাতিকে, এদেশের রাজনীতিকে রক্ষা করুন। এরা প্রথমেই হাঁস খায় এবং বাংলাদেশের দরিদ্র মানুষের, বিপদগ্রস্ত মানুষের ত্রাণের টাকা আত্মসাৎ করে। এরা বিভিন্ন অফিস আদালত সচিবালয়ে দালালি করে। এদের চাঁদাবাজির প্রমাণ বাংলাদেশে আছে। কয়েকদিনের এই রাজনৈতিক দল এই পাঁচই আগস্টের পরে সৃষ্ট ডক্টর ইউনূসের এই সরকারের ছত্রছায়া এই রাজনৈতিক দল থেকে অল্প দিনেই যে ধরনের অত্যাচার, যে ধরনের হিংস্রতা, যে ধরনের অপমান স্বরূপ, যে ধরনের রাজনৈতিক কলুষিততা সৃষ্টি করছে বাংলাদেশে, এরা একটি সিট পেলেও এই বাংলাদেশের সংসদকে তারা একটি অগ্নিকুণ্ডে পরিণত করবে, একটি বিশৃঙ্খলায় পরিণত করবে, একটি নাট্যশালায় পরিণত করবে। আজকে এদেরকে রুখতে হবে। এরা যে সমস্ত জায়গায় প্রার্থী হয়েছে, এদের বিপক্ষে বিএনপির প্রার্থী না থাকলেও সেখানে যে কোনো একজনকে প্রয়োজনে বিএনপি জোটের ভিপি নূরের ট্রাক মার্কাকে সমর্থন দিয়ে হলেও, নচেত যদি ওইখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকে তাকে দিয়ে হলেও এই আগামী নির্বাচনে তাদেরকে প্রতিরোধ করতে হবে ঐক্যবদ্ধভাবে। আর এই সমস্ত বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী রাজনৈতিক দল, এদের যে আচরণ, মিথ্যাচার, মিথ্যা অপবাদ, কূটকৌশল, জনগণকে বিভ্রান্ত করার যে ইউটিউবের রাজনীতি, সেই রাজনীতিকে ওই প্রবাসী ইউটিউবার, ওই জারজ ওই যার কোনো এই দেশে বাস্তব কোনো ভূমিকা নাই, ইউটিউবের মাধ্যমে উস্কানি দিয়ে বিএনপি এবং মুসলমানদেরকে বিভ্রান্ত করে সে এক এক সময় এক একটা মঞ্চ সৃষ্টি করে এবং এই দেশে ভারতীয় রয়ের সে আসলে প্রকৃত এজেন্ট হিসাবে কাজ করতেছে। আর আমেরিকা ওই ইহুদিদের মাধ্যমে জামাতকে পুনর্বাসিত করার একটি ধর্মীয় উন্মাদনা সৃষ্টির জন্য, এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ওই পিনাকি ভট্টাচার্য সহ বাংলাদেশের কিছু ইউটিউবার আর ওই প্রবাসী কয়েকজন ইউটিউবার এই দেশে রাজনৈতিক স্থিতি নষ্ট করতে চায়, স্থায়ী সরকার চায় না। আপনারা ভেবে দেখুন, এই দেশটা শুধু একটি ব্যক্তি, একটি দল আর একটি মার্কার উপরে নির্ভর করে না। আজকে যারা এই রাষ্ট্র পরিচালনা করে অভ্যস্ত, তাদের মাধ্যমেই এই রাষ্ট্র পরিচালিত হবে। আগামী বারোই ফেব্রুয়ারি ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে একটি স্থায়ী সরকার এবং এদেশের মানুষের কল্যাণে আপনারা নিয়োজিত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করি। পরিশেষে আমি বলতে চাই, যারা এই নিউ চাইল্ড পার্টি সহ এই জামাত বিভিন্ন দাবি দাওয়া তুলেছে, সেখান থেকে তারা সরে এসেছে। আজকে সেনাবাহিনীকে বিব্রত করেছে, বিভিন্ন বাহিনীকে বিব্রত করেছে। যে প্রেসিডেন্ট এখনও আছে বাংলাদেশের দায়িত্বে, তাকে নিয়েও বিভ্রান্তি সৃষ্টি করেছে। এখন তারা শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক কলাকৌশল, কালো পলিটিক্সের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করা। আজকে তাই আমি এদেরকে প্রতিরোধ করার আহ্বান জানিয়ে ওই ঢাকা আট আসনে মির্জা আব্বাসের বিপক্ষে আজকে যে ছেলেটি ওই কুলাঙ্গার, তার পিতামাতা, তার জন্মদাতা না জানি তার বাপ মা কোথায়, কিভাবে সে জন্মেছে, এই কুলাঙ্গারকে প্রতিহত করতে হবে ভোটের মাধ্যমে, এই আশাবাদ ব্যক্ত করি আমি সালাম জানিয়ে বিদায় নিচ্ছি।